দেখেন এরকম সুন্দর মেট্রো রেলের মতো এরকম কিন্তু হ্যান্ডেল দিয়ে।
আধা ঘন্টা এক ঘন্টা দাঁড়ায় রয়েছি, টিকিট পাচ্ছি না।
টিকিট পাচ্ছেন না?
এখানে অনেক লম্বা সিরিয়াল, অনেক লম্বা সিরিয়াল, অনেক লম্বা সিরিয়াল।
টিকিট সবাই কাটবে যদি টিকিট কাটার সুবিধা থাকে।
অনেকে টিকিট কাটতে পারে না লম্বা সিরিয়ালের জন্য, প্রচুর লম্বা সিরিয়াল। একটা কাউন্টার ছিল।
আচ্ছা, টিকিট কি নির্দিষ্ট সংখ্যক? আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। ভবঘুরে শৈশবের সাথে আরও একটা নতুন ভ্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। Welcome to my channel Landloper Shoishob. দর্শক বন্ধুরা, আমরা এখন আমাদের শহরের উপজেলা মোড়ে আছি। এটা হইতেছে জজ court to station road. আর এই যে উপজেলা মোড় থেকে এখান থেকে আমরা উপজেলার রাস্তা ধরে রেল লাইনে উঠে যাব সরাসরি, মানে একদম বেশি সময় নাই, তাড়াতাড়ি গিয়ে যদি যথাসময় আসে আর কি, তাহলে আমরা দেখাবো। ও আমরা যে ব্যাপারে কথা বলছি, নরসিংদী কমিউটার উদ্বোধন হয়ে গেছে, চালু হয়ে গেছে 26শে মার্চ স্বাধীনতা দিবসে। যেই হচ্ছে আমাদের এই যে উপজেলা মোড়, তারপরে এই যে উপজেলা, আর এই পুরো প্লেসটাই হচ্ছে উপজেলা রোড বা উপজেলা প্রাঙ্গণ যাই বলেন, আবাসিক এলাকা নরসিংদীর পাশে দিয়ে। আসলে কি বলবো, আমি রানিংয়ে আছি। বর্তমানে তো রমজান মাস চলছে একদম শেষের দিকে। আজকে হচ্ছে 27 মার্চ, মানে 26 রোজা। তো একদম ঈদের আগে আগে আমাদের জন্য একটা বড় সুখবর, নরসিংদী কমিউটার, আমাদের স্বপ্নের ট্রেন, নরসিংদীবাসীর স্বপ্নের ট্রেন নরসিংদী কমিউটার অবশেষে চালু হয়ে গেল। মানে যেটা পাই পাই করে পাচ্ছিলাম না, তাও না হলেও 3-4 বছর, 3 বছর তো আমার চোখের সামনে আমি কাউন্ট করে ফেললাম যে 3 বছর আগেও এই পাচ্ছি এই পাচ্ছি, কিন্তু পাই আর না। তারও বহু আগে থেকে এই ট্রেনের জন্য যারা আর কি উদ্যোগ নিয়েছিলেন, কষ্ট করেছেন, দৌড়াদৌড়ি করেছেন, কিন্তু একটা অদৃশ্য কারণে সেটার আর ফল দেখতে পাচ্ছিলাম না।
তো যাই হোক, বিগত সরকারের আমলে আমরা পাই নাই। একটা অন্তর্বর্তী সরকার যেখানে বর্তমানে কিন্তু কোনো এমপি নাই, মানে এই যে আমাদের নরসিংদী জেলা বা বাংলাদেশের কোনো জেলার জন্য কিন্তু সংসদের আসন এমপি নাই, প্রশাসক নিয়োগ দেওয়া হয়েছে, তারপরে মেয়র নাই। তারপরেও যে আমরা এরকম একটা সময়ে বর্তমানে আর কি, যেখানে অন্তর্বর্তীকালীন সরকার দেশ চালিয়ে নিচ্ছে, আমরা যে এটা পাবো স্বপ্নেও ভাবতে পারি নাই। তো আসলে অনেক খুশি। দেখা যাক না এখন একদম নিজের চোখের সামনে নরসিংদী কমিউটার দেখতে পাই এবং এক্সপেরিয়েন্স করি আপনাদের সাথে। একদম দ্রুত জোরে জোরে হেঁটে আসতেছি। আমি ট্রেনের টাইমিং দেখছিলাম যে কোথায় আছে, একদম সঠিক সময় কিন্তু ট্রেন ছেড়ে আসছে ভৈরব বাজার জংশন থেকে, তারপরে দৌলতকান্দি, তারপরে মেথিকান্দা, আরও অন্যান্য যে ইয়ে। যেখানে একটু দেখাতে চাই, যেই হচ্ছে আমাদের নরসিংদী মডেল মসজিদ। মডেল মসজিদের আঙিনায় চলে আসছি। এই যে উপজেলার রোডের শুরু শেষ, তারপরে রেল লাইন। রমজান মাসে সকালবেলা একদম নিরিবিলি থাকে, সবাই ঘুমাচ্ছে। তো চলেন, একদম আনকাট ব্লগ হবে, মানে যতটা সম্ভব পারা যায় আনকাট ব্লগ হবে, সামনে থেকে দেখব। এই যে রেল লাইনে উঠে গেলাম। সকালবেলা কি সুন্দর পরিবেশ। মন খারাপ হয়ে আসছে এখন দিনে দিনে, রোজা শেষ হয়ে যাচ্ছে, রোজার যেই রমজানের আমেজটা ছিল, ঈদ চোখের সামনে দেখতে দেখতেই ঈদ চলে যাবে। আর এই যে এই হচ্ছে বটতলি বাজার, এই যে রেল লাইন সংলগ্ন এই পুরো এরিয়াটাই বটতলি। যেখানে বিশাল বড় একটা বট গাছ আছে, জায়গাটার নাম আর কি বটতলি।
এই যে এক পাশে আমাদের নরসিংদী শহর, উপজেলা রোড বা রাস্তা যাই বলেন, আর এই হচ্ছে আমাদের রেল লাইন, আর এই পাশটায় হচ্ছে বটতলী বিলাসদি এলাকা। তো গতকাল 26শে মার্চ ছিল স্বাধীনতা দিবস, কিন্তু আসলে আনফর্চুনেটলি মানে কি বলবো, মানে এত সুন্দর একটা জিনিসের সাক্ষী আমি থাকতে পারলাম না, মানে নিজের অনিচ্ছাকৃত ব্যস্ততার কারণে। এক কথায় অফিস ছিল, কোন অফিস এই 26শে মার্চে থাকে আমি জানি না, কিন্তু যাই হোক আমাদের আনফর্চুনেটলি ছিল, তো তার কারণে হয় নাই। তো তার জন্য আজকে সকালবেলা চলে আসছি নরসিংদী কমিউটার এক্সপিরিয়েন্স করার জন্য। নরসিংদী রেল স্টেশনের একদম সকালবেলার চিত্র আপনাদেরকে দেখাচ্ছি এবং দেখতে পাচ্ছি বেশ অনেক মানুষজনই অপেক্ষা করছে। আগে একদম মানে শুধুমাত্র তিতাস কমিউটার, সেটার জন্য মানুষজন অপেক্ষা করত, ঢাকা থেকে আখাউড়াগামী তিতাস। তো এখন সময় হচ্ছে যে কয়টা বাজে, 7:28। হ্যাঁ, 7:28 বাজে। আমরা অপেক্ষা করছি ট্রেনের জন্য। 7:35-এ নরসিংদী থেকে ছাড়ার কথা। তো যেহেতু টাইম মেনটেন করছে, আমার মনে হয় খুব তাড়াতাড়ি খুব তাড়াতাড়ি ট্রেন এসে পড়বে। মানুষজনের ভিড়ও কিন্তু আছে মোটামুটি সকালের তুলনায়। দেখি ওই পাশে চলে যেতে হবে প্ল্যাটফর্মের ওই পাশে চলে যেতে হবে।
গতকাল আমি দেখতে পাচ্ছিলাম, মানে রাতের বেলা আর কি, যখন স্ক্রল করছিলাম, শুধুমাত্র নরসিংদী কমিউটারের নিউজ পোস্টে আমার নিউজ ফিড একদম ভরে গেছিল, এরকম একটা অবস্থা। নরসিংদী থেকে কালকে টিকিট কাটার সংখ্যা ছিল 105টা বোধহয়, এরকম। আর মানে বেশ ভালো ছিল, উৎসবমুখর একটা পরিবেশ ছিল। তারপরে মিডিয়া, নিউজ কাভারেজ, সব ধরনের মানে একটা ব্যাপার ছিল। তো আজকে দ্বিতীয় দিনে এসে আমি সেটার সাক্ষী হতে যাচ্ছি, দেখা যাক। আসলে এটা একটা আবেগ ভালোবাসার জায়গা। আমার যতটুকু মনে পড়ে যে নরসিংদীতে আমাদের যখন মহিলা একজন ডিসি ছিলেন, সৈয়দা ফারহানা কাউনাইন, তো ওনার সময়ে কিন্তু তৎকালীন যে রেলমন্ত্রী নরসিংদী রেল স্টেশনে ভিজিট করেছিলেন। এবং এই যে নরসিংদী রেল, কিন্তু তারপরেও কোনো একটা অদৃশ্য কারণে কিন্তু আমরা নরসিংদী কমিউটার ট্রেনটা পাচ্ছিলাম না। ঢাকা সিলেট মহাসড়ক বা বাই রোডে কিন্তু একদম যাতায়াত ব্যবস্থাটা ভালো না। ঢাকা থেকে মাত্র 50 কিলোমিটার দূরত্ব একটা জেলার, কিন্তু যাতায়াত একদম ভালো না। মানুষজন সবসময় ট্রেনের উপর নির্ভর করে, ট্রেনে যাতে একটু কষ্ট করে হলেও তাড়াতাড়ি তার গন্তব্যে পৌঁছাতে পারে। কিন্তু সেরকম কোনো ট্রেনও তেমন, যে একটা ট্রেন অলরেডি পাস করছে, একটু আপনাদের দেখাই। মানুষজনের ভিড়, সবাই অপেক্ষায় আছে নরসিংদী কমিউটারের, এখান দিয়ে আসবে। এই যে ট্রেন চলে আসছে নাকি এটাই। এই যে সবাই এখন শেষ মুহূর্তের বিষয়টা আপনাদেরকে দেখাবো, কিভাবে যে ট্রেনে উঠে। টিকিটের ব্যবস্থাটা পরে হবে, মানে টিকিট সিট নিয়ে যে নির্দিষ্ট স্থানে বসবেন বা স্টপেজ, সব জায়গায় কিন্তু স্টপেজ দিতেছে না, এগুলো পরে সমন্বয় করা হবে। আপনার বাড়ি কোথায়? নরসিংদীতে না? এই যে দেখেন একদম শেষ মুহূর্তের লেখা দেখতে পাচ্ছি, এই যে নরসিংদী কমিউটার লেখা, বাংলাদেশ রেলওয়ে। দেখেন কিভাবে উঠতেছে।
উনি বলতেছিলেন যে টিকিট কেটেও কেন টিকিট ছাড়া যাতে না উঠে, বা এই যে সিটের ব্যবস্থা। আমরা একটু ভিতরে দেখার চেষ্টা করব নতুন ট্রেনের। দেখেন এরকম সুন্দর মেট্রো রেলের মতো এরকম কিন্তু হ্যান্ডেল দিয়ে তারপরে ব্যবস্থা করা হয়েছে বসার। সবাই সারি সারি দুই পাশে বসতেছে। বর্তমানে কিন্তু যে যার মতো টিকিট কাটছে, নির্দিষ্ট কোনো আসন সংখ্যা নাই, মানে যে আগে জায়গা পাইতেছে সে আগে বসতেছে, এরকম একটা অবস্থা। এই যে সবাই খুবই খুশি, উচ্ছ্বসিত। ট্রেনের এই যে নিচের নতুন ট্রেন হলে যা হয় আর কি। একদম আমরা মাথায় চলে যাব ট্রেনের, আন্তনগর ইন্টারসিটি। দর্শক বন্ধুরা, আমার চ্যানেল ল্যান্ডলপার শৈশব আপনারা সাবস্ক্রাইব করে রাখুন, ফলো করে রাখুন। আমি চেষ্টা করব যে নরসিংদী কমিউটারের সময়সূচি, ডিটেলস, স্টপেজ বা কি অবস্থা আপনাদেরকে জানাতে। এখন যেহেতু আমি রানিং, মানে একদম আনকাট ব্লগ করছি।
তো মোটামুটি ফিল হইছে তো।
এই যে এখানে শুভ উদ্বোধনের এটাও কিন্তু এখানে আছে।
ভাই আপনার লোক বলে ছবি তুলবো।
এই যে যে যার উচ্ছ্বাস প্রকাশ করতেছে ছবি তুলে।
আসসালামু আলাইকুম। ঘোড়াশাল ধরবো না? না।
ঘোড়াশাল এখন হবে না, পরবর্তীতে তো স্টপেজ
কুয়াশাল হবে ঈদের পরে থেকে হবে।
ঈদের পর ইনশাল্লাহ। গতকালকে আপনাদের যাত্রা কেমন ছিল? সারাদিন যাত্রী কেমন পাইছেন?
যাত্রী কম, ঈদ সিজন তো এখন, এখন তো আর মানুষ ঢাকার দিকে মুভ করে না, একটু যাত্রী কম।
হ্যাঁ হ্যাঁ,
আর নতুন ট্রেন হিসেবে মানুষজন জানবে, জানতে জানতে একটু সময় লাগবে।
গতকালকে সারাদিনের যে ফিডব্যাক জনসাধারণের,
না, সারাদিন বলতে আপনার এখন 2 ট্রিপ চলতেছে। মাঝখানের যে 3-4 যে ট্রিপটা নরসিংদী কমিউটার 3-4 ওটা আপাতত বন্ধ আছে।
1 আর 4 চলতেছে এখন, তাই?
1 আর 4 চলতেছে, আর 2-3 আপাতত বন্ধ আছে, ওটা ঈদের পরে চালু হবে।
গতকালকে কিন্তু জনসাধারণ অনেকেই এই শঙ্কা প্রকাশ করছে যে স্টপেজ দিবে কি দিবে না, বা দেখছিলাম যে ঘোড়াশালেও কিন্তু মানববন্ধন। আশা করি আমরা স্টপেজ পাবো ইনশাল্লাহ।
আসলে স্টপেজের ব্যাপারটা হলো এটা সম্পূর্ণ প্রশাসনের ব্যাপার, ওটা আসলে আমরা কিছু বলতে পারতেছি না।
আচ্ছা, স্টপেজের ব্যাপারটা কি এরকম নির্দিষ্ট ওয়েতে আবেদন করতে হয় তারপর দেয়, নাকি এটা শুধু ওই কর্তৃপক্ষই এটা বিবেচনা করে?
না, কর্তৃপক্ষ বিবেচনা করে আপনার স্টেশনের একটা ইনকাম সোর্স দেখে, বাণিজ্যিক বিভাগ একটা ইনকাম সোর্স দেখে যে ওই স্টেশনে আয় ব্যয় কেমন।
আচ্ছা আচ্ছা
ওই আয়গুলো যদি ভালো থাকে তাহলে আপনার স্টপেজ যে কোনো জায়গায় আপনার আয় ভালো থাকলে পূর্বের যে ট্রেনগুলো আছে ওইগুলো আয় ভালো থাকে স্টপেজ পাওয়া যায়। এখন এই ট্রেনটার পূর্বের যদি আয় ভালো থাকে, আপনার যে এখানে ওয়ান আপ থামে, ওয়ান আপের কেমন ফিডব্যাক আছে ওইটা আগে তারা পরীক্ষা নিরীক্ষা করবে। ওয়ান আপের যদি টিকিট পর্যাপ্ত পরিমাণ থাকে স্টপেজ দেওয়ার মতো, তখন স্টপেজ হবে।
আচ্ছা আচ্ছা, এটা অনেকেরই আসলে আশঙ্কা থাকে এরকম যে নিজস্ব পাওয়ার ক্ষমতা বলয় খাটায় বোধহয় স্টপেজগুলা দেয়, ঠিক আছে? তো আপনি বলে দিলেন, এটা খুবই ভালো হইলো। আর
কমপ্লেনটা কোথায় করবো যে আধা ঘন্টা 1 ঘন্টা দাঁড়ায় রয়েছি, টিকিট পাচ্ছি না।
টিকিট পাচ্ছেন না?
এখানে অনেক লম্বা সিরিয়াল, অনেক লম্বা সিরিয়াল, অনেক লম্বা সিরিয়াল।
টিকিট সবাই কাটবে যদি টিকিট কাটার সুবিধা থাকে।
অনেকে টিকিট কাটতে পারে না লম্বা সিরিয়ালের জন্য, প্রচুর লম্বা সিরিয়াল। একটা কাউন্টার শুধু,
আচ্ছা, টিকিট কি নির্দিষ্ট সংখ্যক নাকি এখন এমনিতে?
না না না, টিকিট অনির্দিষ্ট, এটা কোনো ইয়ে থাকবে না,
না, টিকিট তো বিরাট লাভ, অনেক বড় লাইন ছিল, অনেক বড় টিকিটের লাইন ছিল, কিন্তু ওই টিকিট না পাওয়ার কারণে যখন গাড়ি ট্রেনে পৌঁছে গেছে তখন তারা সবাই
তাহলে আপনারা
কাউন্টারটা শুধু একটা কাউন্টার, একটা কাউন্টার,
এখন এখন
1 ঘন্টার মতো আমরা দাঁড়িয়ে আছি কিন্তু টিকিট পাচ্ছি না।
একটা কাউন্টার শুধু,
প্রচুর যাত্রী,
এত স্লো ভাবে চলে।
মানে একটা কাউন্টার চলতেছে এখন।
একটা কাউন্টার, শুধু একটা কাউন্টার।
একটা কাউন্টার চলতেছে।
হ্যাঁ, একটা কাউন্টার এবং স্লো, একটা টিকিট দিতে মানে 3 মিনিট লাগে ওদের।
প্রচুর যাত্রী, যাত্রীর কোনো অভাব নাই, সবাই টিকিট কাটার জন্য আগ্রহী, কেউ টিকিট পাইবে না।
আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ।
আচ্ছা, তার মানে এই সার্ভিসটা ভবিষ্যতে বাড়ানো হয় কিনা এটা এই বিষয়টা দেখার
অবশ্যই অবশ্যই আমরা সবাই টিকিট কাটবো, এখানে সবাই যাব, কিন্তু আমাদের টিকিট নেওয়ার মতো সুব্যবস্থা করা হোক। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ফেসিলিটি থাকতে হবে। মানে পাবলিকের তুলনায় টিকিট দেওয়ার কিন্তু শুধুমাত্র একটা, যেটা
খুব আনন্দ লাগতেছে আসলে।
আসলে আনন্দের।
সবাই টিকিট কাটা দরকার না?
হ্যাঁ, সবাই টিকিট কাটা দরকার। এই যে হাত নেড়ে অভিবাদন করতেছি, এটা অন্যরকম অভিজ্ঞতার সাক্ষী।
তো দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছিলেন যে এখানে জনসাধারণ থেকে শুরু করে সবাই আমার সিনিয়র, এখানে আঙ্কেলরা, তারপরে ট্রেনের যাই বলে কর্তৃপক্ষ বা টিটি যাই, সরি টিটি না, কর্তৃপক্ষ যারাই আমার সাথে কথা বললেন, ট্রেন চালক থেকে শুরু করে, তো সবাই কিন্তু খুব পজিটিভলি খুব সুন্দরভাবে কথা বললেন। কিছু সমন্বয়হীনতা বা এখন বর্তমানে একটা নতুন জিনিস চালু হলে প্রবলেম তো থাকেই, কিন্তু তারপরেও আমরা এটা আশাবাদী যে এই সমস্যার নিরসনগুলো কিন্তু হয়ে যাবে। তো এটা আপনাদেরকে অ্যাড্রেস করতে চাই যে ওনারা যেটা বলছিলেন যে টিকিট পাচ্ছেন না, আসলে বিষয়টা এরকম না যে টিকিট পাচ্ছেন না, টিকিট নাই। আমি জিজ্ঞেসও করলাম যে টিকিট কি নির্দিষ্ট সংখ্যক কিনা, না টিকিট কিন্তু আছে, কিন্তু ওনাদের যে সার্ভিস কাউন্টার হয়তো একটা, মানে এখন কি এটা রমজানের সময়, রোজার দিন সকালবেলা, তার জন্য সার্ভিসটা লিমিটেড কিনা তা না, কিন্তু জনসাধারণের সবসময় সার্ভিস কিন্তু এরকম হওয়া উচিত। আমাদের প্রত্যেকটা সরকারি বেসরকারি যাই বলেন, যে এখানে মানে একদম পর্যাপ্ত পরিমাণে টিকিট কাউন্টার থাকতে হবে। জনগণ যাতে টিকিট কেটে মানে ভ্রমণ করে, ব্যবহার করে রাষ্ট্রীয় সম্পদ, বা তাদেরকে উৎসাহিত করতে হবে, ঠিক আছে? তাহলে যে ব্যাপারটা সেটা কিন্তু মানে খুবই পজিটিভ হবে। এবং বলছিলেন যেটা যে একটা নির্দিষ্ট স্টপেজের বা সেই এরিয়ার আয় ব্যয় যাতে ভালো থাকে, তাহলে কিন্তু সম্ভব যে নির্দিষ্ট জায়গায় স্টপেজ দেয়া। তো যাই হোক দর্শক বন্ধুরা, আমি এই ভ্লগটা এখানেই শেষ করে দিচ্ছি। 20 মিনিট 21 মিনিট হয়ে গেছে। আমি মোটামুটি রানিংয়ে কিন্তু দেখাইলাম যে একদম শহরের মানে রাস্তা থেকে এসে কীভাবে ট্রেন ধরলাম এবং এক্সপেরিয়েন্স করলাম। তো সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আর প্লিজ ভিডিওটা লাইক দিয়ে শেয়ার করে দিন বেশি বেশি। সেটা ফেসবুক থেকে দেখুন বা ইউটিউবে বা যে কোনো সোশ্যাল মাধ্যমে। আপনাদের রিকোয়েস্ট করব, যেহেতু সবাই আমাদের সোশ্যাল মিডিয়া ফেসবুকে প্রোফাইল থাকে, আপনারা প্লিজ অনুরোধ করব একটু শেয়ার করে দিবেন। শেয়ারের কারণে কিন্তু অনেক কিছু হয়। শুধুমাত্র আপনারা নিজেরা একটা ভিডিও দেখলেন, জনসচেতনতা তৈরি হলো না, তাহলে কিন্তু কিছুই হয় না। যাই হোক, আমার চ্যানেল ভিজিট করতে পারেন, বিভিন্ন ধরনের ভিডিও আমাদের নরসিংদী আশেপাশের অঞ্চল, লোকালয়, জনপদ আপনাদেরকে ঘুরে দেখাই যখন যা ঘটে। আশা করি আপনার ভালো লাগবে। বিদায় নিচ্ছি এখানেই। আসসালামু আলাইকুম সবাইকে।